আপনাদের কাজটা কমপ্লিট হলে হাতকে নিচের দিকে নামাই দেন। জি শুক্রিয়া হজরতগণ, এ রুগীর মাথা থেকে পা পর্যন্ত যে জাদুগুলো আছে জাদুগুলো ধ্বংস করেন, যেন পরীক্ষাতে কোনো ব্যাঘাত না ঘটে। জাদুগুলো ধ্বংস করে দেন। জাদু ধ্বংস হলে হাত ডান দিকে না হয় বাম দিকে নিয়ে যাবেন। হাত ধাক্কাইতেছে না? স্বাভাবিক আছে। আচ্ছা হজরতগণ, কাজ শেষ হলে আপনার হাতকে ডান বা বামে একদিকে নিয়ে গেলেই হবে, আমাকে জানাবেন। হাত যে কোনো একদিকে নিয়ে গেলে হবে। হ্যাঁ, হাত ধাক্কাইতেছে। আচ্ছা শুক্রিয়া হজরতগণ, আপনার শরীরটা বন্ধ করে দেন ভালো করে, যেন এরপরে কোনো চালান না আসে। শরীরটা টোটালি বন্ধ করে দেন, পুরোপুরি বন্ধ করে দেন, যেন কোনো চালান না আসে, পরীক্ষার মধ্যে যেন আর কোনো সমস্যা না হয়, পরীক্ষার পরে যেন কোনো সমস্যা না হয়। এমনভাবে শক্ত করে আটকায় দেন শরীর, যেন কোনো জাদু জিনের ক্ষতি, কোনো মানুষের ক্ষতি না আসে। আর কাজটা হয়ে গেলে হাতকে নিচের দিকে একটু ঝোঁকায় দিবেন। হাতকে নিচের দিকে টানে। আচ্ছা ঠিক আছে হজরত।